Hello friends, welcome back to my channel Bultis kitchen and lifestyle তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমরা কিন্তু বেশ ভালোই আছি। তো এখন এরকম দেখতে পাচ্ছ, এখন কিন্তু মোটামুটি দুপুর হয়ে গেছে। তো আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার এখন মোটামুটি হচ্ছে 12টার মতন বাজে। তো এখন স্নান টান করে রান্না টান্না হয়ে গেছে, তো খাওয়াটা হয়নি। স্নান করে আর অর্ক গেছে পরীক্ষা দিতে। তো স্নান করে আমরা এখন ঝটাপট রেডি হয়ে নেবো। তো কি জন্য রেডি হচ্ছি তোমাদের বলছি একটু পরে। তো দেখো একদম কিন্তু আমরা এখন রেডি হয়ে গেছি আজকে। তো আজকে আমরা যাচ্ছি রাসমেলায়। আসলে কি বলতো, সেদিন যখন বিয়ে বাড়িতে গিয়েছিলাম না, তো রাসমেলায় গিয়ে হচ্ছে কি বলতো, ওখানে গিয়ে না সেদিন মেলা বসেইনি, তো ঠিক মতন মানে ঘুরে মজাটা হয়নি। তো তাই ভাবলাম যে আজকে একটু ফাঁক আছে, কারণ হচ্ছে অর্ক তো পরীক্ষা শুরু হয়ে গেছে, তো মাঝখানে বন্ধ নেই। তো তাই তো আজকে শুক্রবার, ও আজকেও পরীক্ষা দিয়ে এলো। তা শনি রবিবার যেহেতু বন্ধ আছে আর সিলেবাস একদম পুরো কমপ্লিট করানোই আছে, তো একটু রিভিশন দেওয়া আর কি। তো সেইটাই ভাবলাম যে তাহলে আজকে গিয়ে এলে তা শনি রবিবারটা রিল্যাক্সে রিভিশনটা দেওয়া যাবে। ম্যাথ আর সায়েন্সটা বাকি আছে, তো এইটুকুর জন্যই। তো সেই জন্য আমরা আজকে দিনটা ঠিক করেছি। তো দাদা ওদিকে একটা গাড়ি করেছে, তো আমরা ভাবলাম তো আজকে গিয়েই ঘুরে আসি। তো এখন মোটামুটি বেলা বাজে হচ্ছে 1:30টার মতন, তো দুটোর দিকে গাড়ি আসার কথা। তো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সঙ্গে থেকেও সারাটা দিন মেলা গিয়ে কি করি না করি সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন রেডি হয়েছি, এখন আমরা যাবো ও বাড়িতে। তো বাড়িতে গিয়ে দেখবো কি অবস্থা, কার কে কতটুকু রেডি হলো না হলো। তো একটা কথা হচ্ছে অর্ককে একটু দেখানো হয়নি, অর্ক একটু লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। অর্ক একদম ফুল প্যাক হয়ে গেছে দেখো, একদম সেদিন এসেছিল তো ঠান্ডা লেগেছে নাকে, সেজন্য আজকে আগে মাস্ক পরে দিয়েছে। তারপরে এদিকে হচ্ছে একদম ফুলফিল রেডি হয়ে গেছে। আর পকেটে 5 টাকা ঢুকিয়েছে।
5 টাকা নিয়েছি, 5 টাকা, আমরা গরিব মানুষ, 5 টাকা।
এটা বলে না, এটা বলতে হয় না। 5 টাকা নিয়েছে, ও নাকি 5 টাকা খরচ করবে আজকে, ওর নিজের পার্সোনাল, তো সেই জন্য 5 টাকা পকেটে ঢুকিয়ে নিয়েছে। তো চলো আর দেরি করছি না, তো চলো এবার ও বাড়িতে গিয়ে দেখি সবার কি অবস্থা। আর আমরা দুজন তো রেডি হয়েছি, তো অর্কর বাবার কথা বললাম না, তো অর্কর বাবা এখনো রেডি হয়নি, তো দোকান খোলা আছে। তো মোটামুটি আমরা এখন ওখানে গিয়ে কিছুক্ষণ তো দেরি আছে, তো সেই জন্য বললাম আগে তোমাকে যেতে হবে না, তো তুমি একটু পরে একদম দোকান টোকান বন্ধ করে চলে এসো। তো সেই জন্য আমরা এখন দুজন যাচ্ছি, অর্কর বাবা রেডি হয়ে একটু পরে আসছে।
তো দেখো এ বাড়িতে চলে এসেছি, আর এখন অর্ক বাবা একদম রেডি হয়ে চলে এলো আর কি, দোকান টোকান বন্ধ করে। আর এখানে হচ্ছে সবার প্রায় মোটামুটি সাজগোজ প্রায় কমপ্লিটের দিকে। তো 5 মিনিট যতক্ষণ কি বলতো, যতক্ষণ মানে বের না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু গোছাগুছি সাজগোজের কোনো শেষ নেই, অন্ততপক্ষে মেয়েদের যাই হোক বিশেষ করে আর কি। তো যাই হোক মন প্রায় রেডি হয়ে গেছে, ওপাশে বৌদি রেডি হচ্ছে, তো প্রায় একদম শেষের দিকে। তো এখন আমরা একদম মা দেখো ফুলফিল একদম রেডি। তো এটা নিয়ে একটু সবাই মিলে একটু মজমস্তি মানে রসিকতার কথা হচ্ছে শালিতে জামাইবাবুতে। তো চলো এবার হচ্ছে আমরা দেখি, এবার বেরিয়ে পড়বো, আর দেরি করবো না। তো চলো এবার বেরিয়ে পড়া যাক।
তো একটা ব্যাগ নিয়েছি, তো ব্যাগের মধ্যে হচ্ছে কি ওই শীতের পোশাক, মানে যে সোয়েটার টোয়েটার, কারণ আসতে তো রাত্রি হয়ে যাবে আর গাড়িতে কিন্তু বেশ ঠান্ডা লাগে, তো সেই জন্য আমরা এখন তো রোদ্র উঠে গেছে, তো সেই জন্য এখন সোয়েটার না পরে তো সোয়েটারগুলোকে ব্যাগে নিয়েছে। তো ব্যাগটা কিন্তু অনেকটা ভারী হয়ে গেছে, কারণ কি বলতো শীতের পোশাক দিয়ে একটা ব্যাগ একদম মানে ফুল হয়ে গেছে। তো এটা নিয়ে এখন আমাদের নিয়ে নিয়ে ঘুরতে হবে।
তো ফাইনালি আমরা বের হয়ে যাচ্ছি রাসমেলার উদ্দেশ্যে। তো এবার আমরা যথারীতি সুন্দর করে মাকে প্রণাম করে তারপরে আমরা বের হচ্ছি, কারণ মাকে প্রণাম না করে বেরোলে কিন্তু মনটা একটু শান্তি আসে না, তাই না? তো এবার দেখো আমরা কিন্তু কোচবিহারে নেমে পড়েছি। নেমে পড়ে ভেবেছিলাম অনেকটা, এখন তো দুপুর, তো ভেবেছিলাম আমরা মনে হচ্ছে আমাদের গাড়িটা অনেকটাই ভিতরে যেতে দেবে, মানে মেলার একদম মাঠের ওদিকে নামবো, আমি এটা মনে মনে ভেবেছিলাম। তো এখন দেখি একদম উল্টো, অনেকটাই দূরে নামিয়ে দিয়েছে। আর বলছে ড্রাইভার দাদা বলছে যে হচ্ছে ওদিকে নো পার্কিং আছে, সব কিছু নো এন্ট্রি আছে, তো ওখানে ওদিকে যাওয়াই যাবে না। তো অনেকটা দূরে দাঁড় করিয়ে দিয়েছে। তো ওটাই এখন যে এতটা হাঁটতে হবে এটা ভেবে ভেবে কেমন লাগছিল। তো যাই হোক, অনেকটা হেঁটে হেঁটে প্রথমে আমরা madonmohon mondir এ ঢুকে পড়েছি। প্রত্যেকবার কিন্তু আমরা এই কাজটাই করি, আমরা যদি মেলায় ঘুরতে যাই তো সবার প্রথমে আমরা madonmohon mondir এই ঢুকবো।
তো তারপর এখানকার মূল আকর্ষণ যেটা পুতনা রাক্ষসী, আর বাচ্চাদের ক্ষেত্রে এটা কিন্তু অতিরিক্তই একটা উৎসাহের বিষয়, আগ্রহের বিষয় যে পুতনা রাক্ষসীকে দেখবে। তো এখানে এসে অর্ককে পুতনা রাক্ষসীর সঙ্গে সাক্ষাৎ করিয়ে একটু দর্শন টর্শন সুন্দর করে করিয়ে তো তারপর চলে গেলাম আমরা রাস ঘোরাতে। তো এর আগে যতবারই অর্ক অন্যবার তো অর্ক অনেকটা ছোট ছিল, তো অর্ককে কোলে তুলে তুলে রাস ঘোরানো হতো। তো এবার ওর বাবা বললো যে এবার তো আসলে অনেকটা বড় হয়ে গেছে, এবার তো কোলে তোলা সম্ভব না, সেজন্য ওর বাবা বললো যে তুমি আমাকে ধরো, আমি রাসটা ধরছি তাহলেই হয়ে যাবে। তো ওইভাবেই কিন্তু আমরা রাসটা এবার ঘুরিয়েছি। তো রাস ঘোরানোর পর এবার আমরা একটু ঠাকুরগুলোকে সুন্দর করে দর্শন করব। আর দর্শন করতে করতে মোটামুটি কিন্তু সন্ধ্যা হয়েই যাবে। তো এদিকে ঠাকুরগুলোকে দর্শন করে তারপরে আমরা সোজাই চলে গেলাম এবার মেলার ভিতরে। তো মেলায় আস্তে আস্তে কিন্তু অনেকটা সন্ধ্যাই হয়ে গেছে দেখতে পাচ্ছ, কারণ রাস্তাঘাটের দোকান দেখতে দেখতে না যেখানে দেখছি সেখানেই থামছি। তো আর কি করবো বলো তো, মানে এত মানে আমার মানে মেলাতে গেলে আমি কেন, আমাদের বাড়ির সবাই আর কি, যে মেলা যেটা দেখবো সেখানেই থামতে হবে, একটা আকর্ষণ। তো সেখানে এসে আমরা এদিকে একটা নিরামিষ চপের দোকান দেখেছি। তো চপ সেন্টারটা কিন্তু খুব সুন্দর, বিভিন্ন রকমের নিরামিষ চপের দোকান আর কি। তো আমরা ভাবলাম প্রথমে ওখান থেকে আমরা একটু করে চপ খেয়ে নেবো, কারণ মেলায় আসবো একটু খাওয়া দাওয়া ভালো মন্দ এটা ওটা না খেলে তো চলবে না। তো সেখানে আমরা চপ খেয়ে দিয়ে তারপরে আমার একটু মনে মনে সবসময় একটা বিশেষ আকর্ষণ থাকে, সেটা হচ্ছে দই ফুচকার প্রতি আমার কিন্তু প্রচণ্ড লোভ। তো সেই জন্য ভাবলাম দই ফুচকা কোথায় ভালো পাওয়া যাবে, খুঁজতে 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 তো অবশেষে একদম এখানে যে হচ্ছে দোলনা নাগরদোলাগুলো যে আছে তার সাইডে একটা সুন্দর একটা দই ফুচকার দোকান দেখা গেছে। তো সেখানে আমরা এখানে দাঁড়িয়ে আমরা কি করতে পারবো বলো তো, দই ফুচকাটাও খেতে পারবো আর এখানে নাগরদোলাগুলো সম্পূর্ণ একটু আমরা একটু দেখতে পারবো আর কি। কিন্তু নাগরদোলা চড়ার মতন তো কেউ নেই, কারণ আমরা সবাই খুব সাহসী, তো সেজন্য এই নাগরদোলায় ওঠা আমাদের পক্ষে সম্ভব নয়। তো সেই জন্য আমরা ভাবলাম আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দর্শন করবো তাহলেই হবে। আর এদিকে আমরা কি করেছি বলো তো, এদিকে আমরা অর্ডার দিয়ে দিয়েছি দই ফুচকার। আর এখন দেখি ক্যান্ডিডেট সবাই, কারণ সবারই দই ফুচকাটা কিন্তু সত্যিই খুব একটা ফেভারিট জিনিস, আর বিশেষ করে অর্কর আর আমার কিন্তু সত্যিই ফেভারিট খুব।
তো সেই জন্য সবার জন্য দই ফুচকা অর্ডার দেওয়া হয়েছে। ওদিকে দই ফুচকা হচ্ছে, আর এদিকে আমরা নাগরদোলাকে মানে আমরা বলছি যে এতটা উঁচু মানে কিভাবে যে ওঠে, আর মাঝে মাঝে এখন আরও এতটা করে মানে অ্যাক্সিডেন্টের কথা শোনা যায়, তারপর জন্য এই নাগরদোলার প্রতি আমার আকর্ষণ আরও কমে গেছে। যাওয়া একটু ছিল, মনে হতো আগে যে উঠবো, কিন্তু সেটা কিন্তু এখন আর নেই, কারণ ওই এত ধরনের দেখতে দেখতে আর এখন ভালো লাগে না, কেমন যেন একটা ভয় হয়ে গেছে মনে। তো চলো এবার দই ফুচকাটা আমরা খেয়ে নিই।
পক্ষ থেকে মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
তো এরপর অনেক কিছু ঘোরাঘাটি করার পরে, কেনাকাটি করার পরে ব্যাগ বস্কাতে একদম ভরে গেছে, 2-3টে ব্যাগ কিন্তু আমাদের হয়ে গেছে অলরেডি। তো অনেকটা রাতও হয়ে গেছে, তো প্রায় 8টা সাড়ে 8টার মতো বেজে গেছে। তো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো, বের হবো আর কি ওদিক দিয়ে। তো এরকম সময় এখানে হচ্ছে বৌদি ভাইয়ের আবার হচ্ছে দাদা মেলায় এসেছে, তো এখানে আবার দেখা হয়ে গেছে দাদা ভাইটার সঙ্গে। তো ও আবার কি করলো, কিছু না খেলে আমাদেরকে ছাড়বেই না। তো সেই জন্য এতবার বলছি যে আমাদের সঙ্গে চলো বিরিয়ানি খেয়ে বাড়ি যাবো, কিন্তু ও না, ও কিছুতেই কথা শুনবে না, কিছু না কিছু ওকে খাওয়াতেই হবে। তো সেই জন্য কি করবো, এখন বাধ্য হয়ে খেতেই হবে। তো আমরা সামনে একটা সুন্দর একটা ধোসার দোকান দেখেছি, তো আমরা ভাবলাম এই ধোসার দোকানে তাহলে একটা ধোসাটাই খাওয়া যাক। আর মুনের কিন্তু ধোসাটার প্রতি একটু বেশি ইন্টারেস্ট ছিল, তো সেই জন্য ধোসাটা খাওয়ার জন্য আমরা এখানে এসে বসেছি। তো এখন কি ধোসা কে খাবে, তো সেই জন্যে অর্কর জন্য প্লেন ধোসা দিয়েছি অর্ডার। এটা হচ্ছে অর্কর ধোসা, আর তারপরে হচ্ছে অর্কর প্লেন ধোসা, আর হচ্ছে মিক্সড হচ্ছে মানে বিভিন্ন ধরনের মশলা টশলা দিয়ে একটা ধোসা ছিল। তো ওই ধোসাটা নেওয়া হয়েছে, তা 4-5টার মতো নেওয়া হয়েছে। তো ওটাই সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে আমরা এখান থেকে ভাবছি যে আমরা যাওয়ার সময় বিরিয়ানি খেয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন এই ধোসাটা খাওয়ার পরে পেটটা এতটা ভরে গেল, এখন আর ধোসা মানে এখন আর বিরিয়ানি খাওয়ার মতো কোনো পরিস্থিতি কারো থাকলো না। তো এখন কি করি বলো তো, তা এখন কিন্তু মনে যে বিরিয়ানি বিরিয়ানি ভাবটা থেকেই গেছে, এখন মনটাও ভালো লাগছে না। তো তখন কি বললাম, বুদ্ধি করলাম যে আমি বললাম যে আমরা একটা কাজ করতে পারি, আমরা তো রাতে গিয়ে তো আর কিছু বাড়িতে কি রান্নাবাড়ি কি ঝামেলা করার কি প্রয়োজন আছে, তো আমরা বিরিয়ানি প্যাকেট কিনে নিয়ে যাই। তো এটাই হচ্ছে সবথেকে ভালো হবে, কারণ এখন ধোসাটা খেয়ে বিরিয়ানিটা আমরা ভালো মতো খেতেও পারবো না, আর যদি বিরিয়ানিটা নিয়ে যাই তো বাড়িতে খাওয়া দাওয়া করে খুব সুন্দর রিল্যাক্সে কিন্তু আমরা ঘুমিয়ে পড়তে পারবো। আর এতক্ষণ একটু যেতে সময়ও লাগবে, তো এতক্ষণ আমাদের পেটটা একটু হালকা হতে পারে। তো এই ভেবে তারপরে শেষ পর্যন্ত ওই দাদাভাইটাকে বিদায় দিয়ে আমরা কিন্তু বিরিয়ানির প্যাকেট কিনে এবার সোজা চলে এসেছি বাড়িতে।
তো রাস্তাটা প্রচণ্ড অন্ধকার ছিল, ওখানে আর ভিডিও করিনি। তো একদম ফুলফিল আমরা বাড়িতে এসে পৌঁছে গেছি। আর দেখো ব্যাগ বোচকার অবস্থা দেখো আমাদের, মানে এতগুলো ব্যাগ দেখে মানে মনে হচ্ছে আমরা বোধহয় হচ্ছে কোনো বিদেশে খাটতাম আর কি, বিদেশ থেকে এসেছি এরকম লাগছে, মানে একদম ব্যাগ বস্তা দিয়ে ভর্তি একদম পুরো। তো আজকে রাতে ওটা আর যে আমরা চাদরগুলো কিনেছিলাম ওই চাদরগুলো কি করেছি বলো তো, ওগুলো একটু গায়ে দিয়ে, এটা যেটা আমার গায়ে দেখতে পাচ্ছ এটা কিন্তু ওখানে কিনেছি, এই চাদরটা কিন্তু ওখানে কিনেছি। চাদরটা কিন্তু খুব সুন্দর দেখতে, হালকা কিন্তু প্রচণ্ড গরম। তো যাই হোক আজকে আর প্যাকটা খোলা হবে না, কিন্তু অর্ক তো সেটা মানবে না। তো অর্ক এসে কি করেছে বলো তো, অর্ক বসে পড়েছে ওখান থেকে ও কি কি খেলনা কিনেছে ওটা বের করার জন্য। তো অর্ক কিন্তু একদম খুব বিজি, ওকে আজকে দেখতেই হবে, তো ওকে থামানোর কোনো ব্যাপারই নেই, ও কি দেখতে থাকে দেখতে থাক। তো আমরা আর আজকে খুলবো না প্যাকগুলো, কালকে সব কিছু খুলে তোমাদের সঙ্গে আনবক্সিং ভিডিওটা করে তোমাদের সব কিছু দেখাবো মেলা থেকে কী এনেছি না এনেছি। আর ওদিকে দেখো বাইরে হচ্ছে এই দেখো ব্যাগগুলোকে আর দেখা যাচ্ছে, দেখেছো কতগুলো প্যাকেট, কি বলবো আর। তো যাই হোক তারপরে হচ্ছে বাইরে তো বিরিয়ানিগুলো রেখে রাখা হয়েছে, তো এবার বিরিয়ানি টিরিয়ানি খেয়ে আমরা রিল্যাক্সে। আর বাবা তো এগুলো খায় না, তো বাবার জন্য একটু খাবারটা করতে হবে, বাবা রাতে রুটি খায়, তো বাবার জন্য রুটি ভেজে দিলেই হয়ে যাবে। তো আজকে হচ্ছে এই পর্যন্তই। তো তোমরা সবাই আর দেখো এই বিরিয়ানি প্যাকেটগুলো বাইরে এখানে টেবিলে রাখা আছে, তো এগুলো আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে আনবক্সিং ভিডিওতে, যেখানে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমরা মেলা থেকে কী কী কিনেছি। তো আজকের মতো গুড নাইট।